শিরক সম্পর্কে আল্লাহ তাআলা সূরা লোকমান, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন 31 নম্বর সূরা, সূরা লোকমানের 13 নম্বর আয়াত। লোকমান হাকিম বলতেছেন,
إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله।
লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করে বলতেছে, হে আমার, হে বৎস, হে আমার কলিজার টুকরা, আদরের নয়নের মণি, হে আমার হৃদয়ের স্পন্দন, তুমি শুনে রাখো, আমি তোমাকে নসিহত করতেছি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরক হইল সবচেয়ে বড় পাপ। এই পৃথিবীর মুখে আসমান এবং জমিন যার মধ্যে আছে যত অপরাধ, আসমানে তো কোনো অপরাধ হয় না, আসমানের নিচে জমিনের মধ্যে যত অপরাধ আছে, সবচেয়ে ভয়ানক ভয়ঙ্কর পাপের নাম হইল শিরক করা। শিরক মানে আল্লাহর সাথে অংশীদারিত্ব মনে করা, আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা, আল্লাহ যেই কাজগুলা পারে অন্য কেউ ওই কাজগুলা পারে, আল্লাহ গায়েব জানে অন্য কেউ গায়েব জানে, আল্লাহ সন্তান দিতে পারে অন্য কেউ সন্তান দিতে পারে, আল্লাহ ভালো মন্দ করতে পারে অন্য কেউ ভালো মন্দ করতে পারে, আল্লাহ কল্যাণের মালিক অন্য কাছে অন্য জায়গায় গেলে দরগায় গেলে কল্যাণ পাওয়া যাইবে। এই সমস্ত বিশ্বাস যারা করবে তারা আবু জাহেল যেভাবে মুশরিক, তারাও সেই মুশরিক। বিপদে পড়লে মাজারে যে ব্যক্তি মরিয়া গেছে তার নামে মানত করে, মাজারে মানত করা, মৃত ব্যক্তির নামে মানত করা শিরক। অনেকে আমরা বলি অমুক দরবার শরীফে আমি 20 টাকা মানত করলাম, এই মানত করা, মানত করতে হবে আল্লাহর নামে। আরে মানতের টাকা খাইবে গরিব মিসকিনরা, মানত করা জায়েজ আছে, কিন্তু আল্লাহর নামে কোনো দরগার নামে, কোনো বাবার নামে, কোনো পীরের নামে মানত করা জায়েজ নাই, এটা শিরক। এই শিরক করা যাইবে না। গায়েব বেশ গায়েব জানে একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আমাদের নবীকে আল্লাহ তাআলা যত কিছু যা জানাইছেন সেটাই জানে, এর অতিরিক্ত নবী কিছু জানে না। গায়েবের মালিক নবীও না, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ অনেক কিছু জানাইছেন, অনেক গায়েবের কথা জানাইছেন, সেগুলা নবী জানে। কেউ ওই গায়েবের মালিক না, কোনো ওলি গায়েবের মালিক জানে না। ঈসা নবীকে আল্লাহ অলৌকিক মুজিজা দিছে, এগুলো মুজিজা, এগুলা গায়েব কি, এগুলো আল্লাহই ক্ষমতা দিছেন। কারণ গায়েবের মালিক একমাত্র আল্লাহ, অদৃশ্য খবর একমাত্র আল্লাহ রাখেন, ভালো মন্দ করার সক্ষমতা একমাত্র আল্লাহই রাখেন। আল্লাহ ছাড়া যেন কেউ সন্তান হয় না। বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, বিভিন্ন পীরের দরবারে গিয়া সেখান দিয়ে গিয়া ইট বাঁধতে ফেলে, তাবিজ বাঁধতে ফেলে, এগুলো শিরক। এই শিরক যারা করবে তারা হইল পাপী, আর তারা কখনো জান্নাতে যাইতে পারবে না।
আল্লাহ তাআলা বলতেছেন সূরা মায়েদা 72 নম্বর আয়াত, 5 নম্বর সূরা, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। কেউ যদি আল্লাহর সাথে কাউকে শিরক করে, আল্লাহর সাথে যদি অংশীদারিত্ব সাব্যস্ত করে, সমকক্ষ নির্ধারণ করে, আল্লাহর সাথে যদি শিরক করে, তাহলে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা হারাম কইরা দিছে, আর তার থাকার জায়গা হইল জাহান্নাম, আগুন। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিমদের কোনো সাহায্যকারী নাই। যারা শিরক করবে তাদের কোনো সাহায্যকারী নাই, আর তারাই হলো সবচেয়ে বড় জালিম। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আনামের 88 নম্বর আয়াত, 6 নম্বর সূরা, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, মা কানু ইয়ামালুন। যদি তারা শিরক করে তাহলে তাদের সকল আমল, ভালো কাজ আল্লাহ নষ্ট করিয়া দিবেন। এতক্ষণ তো শুনলাম তওবা করলে আল্লাহ সকল গুনাহকে আল্লাহ সওয়াবে পরিবর্তন করিয়া দিবেন। এখন যদি কেউ শিরক করে, ভালো কাজ যত আছে সকল ভালো কাজ বরবাদ হইয়া যাইবে। সূরা জুমার 39 নম্বর সূরা, 24 নম্বর পারা, সূরা জুমারের 65 নম্বর আয়াত আল্লাহ সেই কথা বলে দিয়েছেন,
ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা এই ওহী করে দিয়েছেন আমাদের নবীর কাছে, নবী আপনার কাছে অবশ্যই ওহী করা হইলো, আপনার পূর্ববর্তী যে নবীরা ছিল তাদেরকে আমি এই বার্তা জানাইয়া দিছি, লাইন আশরাকতা, যদি আপনি শিরক করেন, এই মুশরিকরা শিরকের বিভিন্ন অফার আপনাকে দেয়, এই মক্কায় অনেক শিরক চলে, এই শিরক যদি আপনি করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার সকল আমল বরবাদ হয়ে যাইবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, হে নবী আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইয়া যাইবেন। আল্লাহর নবীকে হুঁশিয়ার দেওয়া এখানে মানে আল্লাহর নবীকে না, বরং আমাদের সবাইকে আল্লাহ সতর্ক করে দিয়েছেন, নবীর উম্মতদেরকে, সকল মানুষকে সতর্ক। দেখুন, আমি আমার প্রিয় বান্দা, আমার নবী, আমার পয়গাম্বর, আমার রাসূলকে আমি এই কথা বলতে, তার মানে না আমি তোমাদেরকে এই কথাটার ওজন কত তোমরা কি জানো? আমি সবাইকে বলিয়া দিতেছি তোমরা শিরক কইরো না, শিরক হইল সবচেয়ে বড় পাপ। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলতেছেন, সূরা নিসা 4 নাম্বার সূরা 48 নাম্বার আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করবেন কিন্তু শিরক মাফ করবেন না। আল্লাহ বলছে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, কখনো মাফ করবে না, মাফ করবে না, আল্লাহ মাফ করবে না। লা ইয়াগফিরু, আল্লাহ মাফ করবে না, বিহি আইয়ুশরাকা বিহি, যদি আল্লাহর সাথে কাউকে শিরক করে, অংশীদার সাব্যস্ত করে, সমকক্ষ করে, আল্লাহ যেটা জানে, আল্লাহর এই ক্ষমতায়, আল্লাহর বরত্বে, আল্লাহ যেগুলো করতে পারে এইগুলাকে অংশীদারিত্ব মনে করিয়া দেয়। ওয়ায়াগফিরু মা দুনা যালিক, শিরক ছাড়া যদি, শিরক যদি কেউ না করে, আল্লাহ ইচ্ছা করলে তাকে যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে। ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, কেউ শিরক করলো তার মানে সে হলো সবচেয়ে বড় ভয়ানক পাপ করলো, সবচেয়ে মহা পাপের নাম হলো শিরক।